ম্যান ম্যানেজমেন্টের দিক থেকে সে কেমন সেটা তো আমি অনেক ভালো জানি, ঠিক আছে? সো আমি এইদিকে নাই আসি।
সুপার এইটের ম্যাচ ছিল, ইন্ডিয়ার এগেনস্টে ম্যাচ ছিল। যেহেতু ইন্ডিয়ার এগেনস্টে আমরা বরাবরই মোটামুটি ভালো খেলি, ইন্ডিয়ার সাথে আমাদের অনলাইন অফলাইনে একটা রাইভালরিও আছে, বলতে গেলে বাংলাদেশের বিশ্বকাপের সবচেয়ে বড় ম্যাচ ছিল। এই ম্যাচটায় বাংলাদেশ বড় ব্যবধানেই আবার হেরেছে। খেলা নিশ্চয়ই দেখেছেন, যেমন খেলা দেখলেন এবং রেজাল্টটা যেমন এসেছে, কতটা হতাশার আপনার কাছে?
চলছে প্রেডিকশন গেম নগদ অ্যাপে। প্রেডিকশন করে জিতুন জিক্সার বাইক, টিভি, স্মার্টফোন সহ আরো অনেক পুরস্কার।
আহ, হতাশা, হ্যাঁ অবশ্যই হতাশা। যেমন একজন মানে প্লেয়ার হিসাবে থেকে বড় কথা হচ্ছে একজন দর্শক হিসাবে হতাশা লাগছে, কারণ আমরা চেষ্টা করি যে আমরা ইন্ডিয়ার সাথে ভালো ক্রিকেট খেলবো এবং ইন্ডিয়া আমাদের সাথে একটু প্রেসারে থাকে সবসময়, এটা আমরা, আমরাও জানি এবং ইন্ডিয়াও জানে। But in the same time আসলে প্রবলেম হয়েছে কি, আমরা দেখেন আমরা হারছি, আমাদের সমস্যা নেই, আমরা হারতেই পারি, বাট হারাটা যদি আমরা একটু কম মানে কম্পিটিশন করে হারি তাহলে ভালো লাগে দেখতে, কারণ মানুষও চায়। ইন্ডিয়া আপনি পেন অ্যান্ড পেপারে ডেফিনেটলি তারা ভিকটিম, আমি বলবো না যে আপনি ইন্ডিয়াকে বলে বলে হারাবেন বা হারাইতেই হবে, বাট মানে ওরা দুইশো করবে আমরা একশো তিরিশ চল্লিশ করবো, জিনিসটা আসলে এরকম না। আমরা যদি ওয়ান সেভেন্টি ওয়ান এইটটি করতাম তাহলে হয়তো বা খেলাটা মানুষ দেখেও ভালো লাগতো, আমাদের সবার ভালো লাগতো। এটাই আর কি সব এক্সপেক্ট করে যে বাংলাদেশ হারুক সমস্যা নাই, বাট ফাইট করে হারুক। তাও মনে হয় যে ওই জায়গা থেকে আমরা মানে কোনোভাবেই মানে ই করতে পারি নাই, ফাইটই করতে পারি নাই।
শুরুতে দুইটা বিষয় নিয়ে খুব কথা হচ্ছে। ফার্স্ট অফ অল, টসটা বাংলাদেশ জেতার পরেও কেন আগে বোলিং নিল, এটা একটা কথা হচ্ছে। দুই নাম্বার কথা যেটা, সেটা হলো একজন পেসার কমিয়ে একজন ব্যাটার নেওয়া হয়েছে, তাসকিনের জায়গায় শরীফুলকে নেওয়া হয়নি, একজন জাকের আলী অনিককে নেওয়া হয়েছে। এই টিম কম্বিনেশনটা কি ঠিক ছিল বলে আপনার মনে হয় কিনা, আর এই টস জিতে আগে ফিল্ডিং নেওয়ার সিদ্ধান্তটাও কি ভুল ছিল কিনা?
না দেখুন, টসের বিষয়টা আসলে ডিপেন্ড করে, এটা নিয়ে আসলে আমরা যদি টস জিতে ব্যাটিং করতাম তখন হয়তো আবার বলতো যে টস জিতে কেন ব্যাটিং নিয়েছে ইন্ডিয়া টিমের সাথে, আমরা পরে ব্যাটিং করতে পারতাম। এটা এটা যারা ম্যানেজমেন্ট আছে তারা উইকেট দেখে এবং অপোনেন্ট টিমকে অ্যানালাইজ করে হয়তোবা তারা একটা ডিসিশন নিয়েছে। এটা নিয়ে আমার কোনো মানে মতামত নাই, কারণ এটা হইতেই পারে। এটা অ্যাজ এ প্লেয়ার হিসেবে আমি কখনোই বলতে পারি না এটা আনলজিক্যাল কথাবার্তা যে এটা করলে এটা হইতো এটা হইতে পারে। মানে যদিও উইকেট যদি অনেক বেশি মুভমেন্ট থাকতো, ভেজা থাকতো, উইকেটে ওয়েট থাকতো, তখন হয়তো ডিফারেন্ট সিনারি ছিল। তো আমার মনে হয় না যে ওরকম কোনো বিহেভিয়ার ছিল উইকেটে, উইকেট ভালো উইকেট ছিল। এখানে যে যত ভালো ক্রিকেট খেলবে সে ম্যাচ জিতবে। আর আপনি আরেকটা কথা যেটা বললেন, হ্যাঁ জাকির আলী অনিক ভাই দেখুন, আমি আমি গত গত শোতেও আমি একটা কথা বলেছি যে আমি একটা ম্যাচে দুইটা উইকেট কিপার ব্যাটসম্যান খেলাচ্ছি কেন?
তাই না? আমার প্রশ্নটি এইটা যে আমি যদি একটা ছেলে রান না করে তখন তাকে তো অ্যাটলিস্ট একটা ব্রেক দিতে পারি। আমি জাকির হোসেন, জাকির আলী অনিকরে আমি ট্রাই করি, লিটন রান করতেছে না তাকে একটা ব্রেক দিয়ে আমি অনিকরে ট্রাই করি, তাহলে ওই জায়গায় আমি একটা ব্যাটসম্যান, একটা প্রপার বোলার খেলাইতে পারতেছি। তা আমাদের হচ্ছে কি, আমরা মানে যারা রান করতেছে না তাদেরকে সুযোগ দিতে থেকে দিতে যেয়ে আবার একটা নতুন ছেলেকে আপনি আবার সুযোগ দিতে যেয়ে আমরা একটা প্রপারলি একটা বোলারকে খেলাতে পারছি না। ভাই বাংলাদেশে তাসকিন বেস্ট বোলার, আপনাকে মানতে হবে। শরীফুল খুব ভালো বোলিং করতেছে রিসেন্টলি, এটা মানতে হবে। তা আমি আমার বেস্ট বোলারদেরকে আমি বসায় রেখে আমি কেন অন্য জিনিস নিয়ে আমি ট্রাই করব, আমি এটা বুঝে উঠতে পারি না। ট্রাই যদি করতেই হয়, যেটা যেখানে হচ্ছে না আমি সেখানে সেই জায়গায় আমি ট্রাই করতে পারি। আমি জাকির আলী অনিকরে আমি ট্রাই করতে পারি উইকেট কিপার ব্যাটসম্যান হিসাবে। আমার কাছে মনে হয় যে আমাদের দেশে কিছু রীতিনীতি হয়ে গেছে যে এই ব্যাটসম্যান এরা সারা জীবনই খেলবে, এরা ভালো খেলুক খারাপ খেলুক খেলতেই থাকবে। এটা, এটা is unfair আমি মনে করি। এটা সবার ক্ষেত্রে একই রকম হওয়া উচিত, না হলে আমরা এভাবে ভুগতে থাকবো সবসময়তে।
আর এই যে ইন্ডিয়ার মতো দল যারা স্পিনের এগেনস্টে খুবই ভালো, যেই দলে বা রাইট হ্যান্ড লেফট হ্যান্ড দুই দল দুই ধরনের ব্যাটারেরই মিক্সচার আছে এবং পিচেও খুব বেশি বেশি স্পিন ছিল না, এমন পিচে আপনি মোট চারজন স্পিনার নিলেন, মাত্র দুজন পেসার নিলেন, এই পুরো বিষয়টাই কি ডিফেন্সিভ চিন্তা ভাবনার ফল কিনা?
না, এক্স্যাক্টলি। আপনি মানে আপনি দেখেন ইন্ডিয়ান টিম কিন্তু ওয়ার্ল্ডের ভিতরে স্পিন সবথেকে বেশি ভালো খেলে।
হুম হুম হুম
আপনি তাদের এগেনস্টে স্পিনার অ্যাটাক বেশি নিবেন, এটা তারাও পছন্দ করবে তারা এই অ্যাটাকটা খেলতে।
হুম।
আপনি আমাদের এক্সপ্রেস বেস যদি আমরা বলা হয় তাহলে আমাদের তাসকিন এক্সপ্রেস বোলার, মানে পেস তার আছে, আমাদের শরীফুল হচ্ছে বেস্ট বোলার। তা আমি যদি তিনটা পেস বোলার আমি খেলাইতাম, মানে আমি আমি আমার কাছে মনে হয় যে গত ম্যাচে শুধু খেলছে কে, মুস্তাফিজ আর সাকিব, আর তো কেউ নাই।
আর তানজিম সাকিব, হ্যাঁ,
তা আমি কেন তাসকিনের মতো বলারকে আমি ড্রপ দিব, আমি কেন শরীফুলের মতো বলারকে আমি ড্রপ দিব?
না, হুম, হুম,
ডেফিনেটলি তাদের ভিতর থেকে একজন খেলা উচিত, আমি একজন স্পিনার কমাই দিব, তাই না?
অবশ্যই।
দরকার হয় মানে আমি জানি না আসলে ম্যানেজমেন্টে যারা আছে তারা কি চিন্তা করে বা তারা কিভাবে কি প্ল্যান করে, হয়তো তারা আমাদের থেকে অনেক বেশি বোঝে, অবভিয়াসলি বেশি বোঝে, নাহলে আসলে আমরা দূর থেকে যেটা বুঝি আমরা এতটুকু আমি বলতে পারি। বাট তাসকিন বা শরীফুলের মতো বোলারকে ইন্ডিয়ান টিমের এগেনস্টে আপনি বসাবেন, এটা মানে আনলজিক্যাল একটা ব্যাপার।
আর আরো একটা কথা, যেটা প্রেস কনফারেন্সে, ম্যাচ শেষে প্রেস কনফারেন্সে shakib al hasan এসেছিলেন, তাকেও এই ধরনের প্রশ্নগুলোই করা হয়েছিল যে টস জিতে আগে ফিল্ডিং কেন নেওয়া হলো কিংবা নতুন বলে স্পিনারদের কেন বলা বোলিং দেওয়া হলো। এক্ষেত্রে সাকিব একটা কথা বারবার করে বলেছেন যে এটা কোচ ক্যাপ্টেনের সিদ্ধান্ত ছিল, এবং আরো একটা প্রশ্নে তিনি বলেছেন টিম ম্যানেজমেন্টের এই সিদ্ধান্তে তিনি পার্ট নন, অর্থাৎ তার সাথে হয়তোবা টিম মিটিং এ এই ধরনের আলোচনা হয় না। সাকিবের সাথে কি কোচ ক্যাপ্টেনের কোথাও কোনো দূরত্ব তৈরি হচ্ছে রিসেন্ট সময়ে?
হয়তোবা এইগুলার প্রতি সে রেসপেক্ট দেখায়, কোচ ক্যাপ্টেনকে হয়তোবা সে অত ইনভলভ হতে চায় না, যেহেতু দেখেন, এটা একটা প্রফেশনাল জায়গা। এখানে আ সাকিব তো এখন মানে ক্যাপ্টেন। ও কিন্তু আ ডিসিশন মেকার না। হয়তোবা সে একটা অ্যাডভাইস করতে পারে তাকে জিজ্ঞেস করলে। কিন্তু সে কিন্তু আপনাকে প্রেশার দিয়ে বলতে পারবে না যে না এটাই করতে হবে। সো এই ক্ষেত্রে তার জায়গা থেকে সে প্রফেশনালি হয়তোবা জিনিসটা হ্যান্ডেল করেছে যে আমার এটা আমার কল না বা আমি থাকি না। But at the same time আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন যে সাকিবের উচিত ছিল কিনা, তা এটা, এটা অবশ্যই তার সু- আমা- আমি, আমি বলবো তার তার মতো প্লেয়ারের, তার রিয়াদের মতো প্লেয়ারের সাথে কনসার্ন নেওয়া উচিত আমাদের ম্যানেজমেন্টের, যে আমরা এই উইকেটে কি করতে চাই বা ই করতে চাই।
হুম, হুম।
কারণ তাদের মতো এক্সপিরিয়েন্স bangladesh টিমে আর কেউ নাই, ইভেন কি কোচও না। এই bangladesh টিমে যারা খেলতেছে তাদের মানে যারা আছে এখন মেম্বার, সব থেকে এক্সপিরিয়েন্স এই দুজন মানুষ।
হুম, হুম।
তো এদের সাথে যদি আপনি আলাপই না করেন তাহলে তারা তাদের নিজের থেকে কেন অ্যাডভাইস দিবে, তাই না? এটা তো মানে, মানে খুবই লজিক কথাবার্তা।
অবশ্যই।
তা আমি আমার মনে হয় যে ওই দিক থেকে যদি ব- দেখেন তাহলে সাকিব সাকিবের জায়গাতেই ছিল, আর তারা তাদের জায়গাতেই ছিল। তারা প্রফেশনালি কোচ এবং ক্যাপ্টেন তাদের উম, আহ, জায়গা থেকে তারা ডিসিশনটা নিয়েছে। সাকিব সাকিবের জায়গা থেকে সে নর্মাল থেকেছে।
আহ, চান্ডিকা হাথুরুসিংহে বাংলাদেশের কোচ, তিনি সুপার এইটে ওঠার পরে একটা প্রেস কনফারেন্সে, অফিসিয়াল প্রেস কনফারেন্সে তিনি বলেছেন সুপার এইটে উঠে গেছি, লক্ষ্য পূরণ হয়ে গেছে, বাদ বাকি যেটা আসবে সেটা বোনাস। আবার আহ, হয়তোবা সাকিব রিয়াদের সাথে আলোচনাও করা হয়নি একাদশ নিয়ে, টস জিতে কি করবো সেটা নিয়ে। এই বিশ্বকাপের মতো একটা জায়গায় গিয়ে সুপার এইটে আপনি উঠেছেন, দেশের মানুষ স্বপ্ন দেখছে সেমিফাইনালও সম্ভব, এমন সময় কোচের এমন ধরনের কথাবার্তা অথবা এই যে সাকিব রিয়াদকে সব কিছুতে ইনভলভ না করা, এ খামখেয়ালি মনে হচ্ছে না?
না, অবভিয়াসলি খামখেয়ালি। দেখেন, আমি একটা কথা বারবার বলেছি যে আমার চোখে দেখা কোচ হিসাবে যদি টেকনিক্যাল কোচ হিসাবে কেউ এসে, এসে থাকে bangladesh, তাহলে হাথুরু সিং আমি, আমি যতদিন খেলেছি আমার কাছে ভালো মনে হয়েছে। তো একটা মানুষের কিন্তু সবকিছু যে ভালো হবে তা না, আহ, তার কিন্তু নেগেটিভ পজিটিভ দুইটাই দিক আছে।
হুম, হুম।
তো নেগেটিভ দিকগুলো তো আমরা ওয়ার্ল্ড কাপে দেখেছি, টোয়েন্টি থার্ড ওয়ার্ল্ড কাপে উনি কিভাবে ব্যাটিং অর্ডার চেঞ্জ করেছে, উনি কিভাবে এই ওয়ার্ল্ড কাপে আহ, নিজের ইচ্ছা মতো সবকিছু করতেছে, টিম বানাচ্ছে, এগুলো দেখতেছি।
হুম, হুম।
বাট এটা আমি তাকে বলবো না যে এই জন্য সে ভালো কোচ বা সে এ- এদিক থেকে সে সে ভালো। আমি বলছি যে অ্যাজ এ কোচ হিসাবে মানে টেকনিক্যাল ব্যাপারে জিনিসগুলো আছে, সে খুবই ভালো, বাট ম্যান ম্যানেজমেন্টের দিক থেকে সে কেমন সেটা তো আমি অনেক ভালো জানি, ঠিক আছে? সো আমি এইদিকে নাই আসি। এখন যে জিনিসটা হচ্ছে যে আহ, আপনি যেটা বললেন যে অবভিয়াসলি যে ওই টিমে আপনি দুইজন সিনিয়র, যারা মোস্ট সিনিয়র, সিনিয়র না, bangladesh টিমের অনেক কিছু সাক্ষী তারা। তো এই মানুষগুলোর সাথে যদি আপনি আলোচনা না করেন, তাদেরকে যদি প্রায়োরিটিটা না দেন, তাহলে তো ভাই তারা নিজের থেকে এসে আপনাকে বলবে না যে তুমি এটা করো এটা করো, তারা প্লেয়ার হিসেবেই খেলবে। তা আমার মনে হয় যে এই যে মিউচুয়াল যে আন্ডারস্ট্যান্ডিংটা, যে বিষয়টা, এটা ভেরি ইম্পর্টেন্ট। একজনকে অপর, একে অপরকে রেসপেক্ট দিয়ে আপনি তার কাছ থেকে অ্যাডভাইসটা নেওয়া, এটা আমার মনে হয় না হয়তো বা ঘাটতি আছে। না, ঘাটতি না থাকলে এই জিনিসগুলো হতো না।